নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ১টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। আগামীকাল ২ জুন থেকে ৩০শে জুনের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। জুন মাসের মধ্যে গুরু এবং মঙ্গলের কৃপায় প্রচুর সাফল্য জীবনে আপনারা খুঁজে পাবেন, কারণ মঙ্গল গ্রহের অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, অর্থাৎ মঙ্গল আপনার রাশির প্রথম ঘরে গোচর করছে এবং বৃহস্পতি আপনার রাশির দ্বাদশ ঘরে গোচর করছে। তো সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্র থেকে লাভগুলো আপনারা খুঁজে পাবেন। মঙ্গলের প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিংবা গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো জীবনে আনতে পারবেন। একটি মাসের মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যেটা দ্বারা কিন্তু প্রচুর উন্নতি আপনারা খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে বৃহস্পতি, প্রথম ঘরে মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব প্রদান করবে, যার কারণে কিন্তু আপনারা দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকার জন্য বৃহস্পতির এই গোচরে বেশি গুরুত্বপূর্ণ আপনার জীবনে কিন্তু নতুন সুযোগ আসতে পারে। জীবনে পরিবর্তন আপনারা আনতে পারবেন। এতদিন যে পরিবর্তনের অপেক্ষায় রয়েছিলেন, এবার পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পেতে পারেন। বৃহস্পতি দ্বাদশ ঘর অর্থ সম্পর্কিত ঘর, তো সেক্ষেত্রে দ্বাদশ ঘরে বৃহস্পতি থাকার জন্য অর্থের দিক থেকে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা অতিরিক্ত খরচ নিয়ে চিন্তায় ছিলেন কিংবা অর্থ উপার্জন করে রয়েছিলেন, কোন মতে যেন আপনি অর্থগুলোকে সঞ্চয় করতে পারছিলেন না কিংবা ধরে রাখতে পারছিলেন না, তারা কিন্তু বৃহস্পতির এই গোচরের প্রভাবে অনেকটা অর্থ সম্পর্কিত বিষয়ে খরচগুলোকে কমাতে পারবেন। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসতে থাকবে। মানসিক শান্তির সঙ্গে সম্পর্কিত কিন্তু এই দ্বাদশ ঘর বৃহস্পতির যেই অবস্থান, বৃহস্পতি দ্বাদশ ঘরে গোচর বিভিন্ন ক্ষেত্রেও আপনার জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি করাতে পারে। সম্পর্কের দিকে গুরুত্বটা রাখবেন, কোন কোন জায়গায় জটিলতা তৈরি হবে, কোন কোন জায়গায় সাফল্য থাকবে। আর মঙ্গলের যে প্রভাব আপনার রাশির প্রথম ঘরে, সেক্ষেত্রে আপনি আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। সাহসিকতার মানসিকতা তৈরি হবে। যে কোন বহুদিন ধরে যে সমস্যা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট আপনার জীবনে রয়েছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাট সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন। মঙ্গলের প্রথম ঘরে অবস্থান, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর, প্রথম ঘর মনের ঘর, তো সেই জায়গায় কিন্তু আপনারা যে কোন ধরনের ঝামেলাগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে পারলে অগ্রগতি করবেন। আর আপনার মনের মধ্যে অনেক রাস্তা আপনি খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকম পথগুলো খুঁজে পাবেন। তবে বিশেষ ক্ষেত্রে খেয়াল রাখবেন, অতিরিক্ত রাগ থেকে দূরে থাকতে হবে। তো কোন কোন জায়গায় আপনার লাভ হবে, কোন কোন জায়গায় আপনাকে সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। আর ৯টি গ্রহের মধ্যে সেনাপতিত্ব দেওয়ার ক্ষমতা মঙ্গল গ্রহের মধ্যে রয়েছে। আর বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে ৯টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহকে গুরুর প্রভাব দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনারা গুরু একদিকে গুরু গ্রহের প্রভাব, একদিকে মঙ্গল গ্রহের প্রভাবে প্রভাবিত হতে চলেছেন।
তো কোন কোন ক্ষেত্রে লাভ হবে আলোচনায় জানাবো। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় বৃহস্পতিদেব, জয় মঙ্গলদেব লিখবেন। বৃহস্পতি এবং মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তো বিশেষ এই সময়ে আপনারা সাহসিকতার সঙ্গে লড়াই করার মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন। বৃহস্পতি এবং মঙ্গলের যে প্রভাব, নতুন কাজকর্ম শুরু করতে পারেন, তবে পুরনো সমস্যার সমাধানে কিন্তু আপনারা অনেক যোগাযোগের মাধ্যম পাবেন। আপনি যদি কাজকর্মের ক্ষেত্রে কোন সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, কাজকর্মের ক্ষেত্রে কোন বাধা নিয়ে বসে রয়েছিলেন, তাহলে কিন্তু আপনারা সেই সকল কাজকর্মের ক্ষেত্রে পুরনো সমস্যা বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। জীবনে আপনার প্রচুর পরিমাণে উন্নতি হবে, আর আপনি বেকার থাকলে কাজকর্মের ব্যাপারে প্রবল সুযোগ সুবিধা পেতে পারেন। তবে বিশেষ করে নতুন নতুন কাজকর্মের সুযোগ সন্ধানের সঙ্গে সঙ্গে পদোন্নতির খোঁজ খবর পাবেন, অর্থাৎ আপনারা পদোন্নতি করতে পারবেন, আপনাদের বেতনটাকে বাড়াতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোন দুশ্চিন্তা নিয়েছিলেন তাহলে দুশ্চিন্তাগুলো দূর হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, রাগের কারণে যাতে সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কোন ধরনের সম্পর্কে অবনতি না আসে সেদিকে খেয়াল রাখবেন, অর্থাৎ রাগগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যত আপনি ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন তত কিন্তু আপনারা আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। আপনার ক্রোধটাকে নিয়ন্ত্রণ করা উচিত। এই সময় বৃহস্পতির যে দ্বাদশ ঘরে অবস্থান, মঙ্গলের যে প্রথম ঘরে অবস্থান, আপনারা যত মনটাকে শান্ত রাখবেন, নতুন নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করাতে পারবেন সঠিকভাবে, আর যে ভুল রয়েছে ভুলগুলোকে শুধরে ফেলার জন্য আপনারা সুযোগ পাবেন। সুযোগের শতব্যবহার করুন আর সময়ের গুরুত্ব দিন। দেখবেন আগামীকাল 1 জুন থেকে 30 জুনের মধ্যে একটি মাসের মধ্যে একেবারেই গুরুত্বপূর্ণ ফল পাবেন। 30টি দিন যেন বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আপনারা যেমন কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধা পাবেন, তেমন মনটাকে শান্ত রাখতে পারলে আরও বেশি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। জীবনে যে বাধা রয়েছে বাধাগুলো দূর হবে। সরকারি বেসরকারি যে কোন চাকুরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যত আপনি আপনার সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, অর্থাৎ আপনারা যত মাথা ঠান্ডা রাখবেন, তাদের সঙ্গে মিলেমিশে কাজ করার চেষ্টা করবেন, তত উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে একেবারে একটি মাস গুরুত্বপূর্ণ নতুন সুযোগ তৈরি হবে, আর সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলে উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। একদিকে সেনাপতি গ্রহের প্রভাব, আরেকদিকে কিন্তু গুরু গ্রহের প্রভাব, অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাব আপনাদের জীবনটাকে স্বর্গ বানাবে, যেন আপনি নিশ্চিত নতুন নতুন সুযোগ খুঁজে পাবেন। টাকা পয়সার দিক থেকে আপনারা খরচগুলোকে নিয়ন্ত্রণ করুন। অপ্রত্যাশিত খরচ ইতিমধ্যে রয়েছে, অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা অনেক ক্ষেত্রে।
আপনার জীবনে ইতিমধ্যে তৈরি হয়েছে, কারণ মঙ্গলের প্রভাব, বৃহস্পতির প্রভাব আপনাকে কিছুটা পরিবর্তন দিতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে যত সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। টাকা পয়সার বিষয়ে গুরুত্ব রাখুন, অর্থাৎ হুটপাট করে কোন খরচপাতির সিদ্ধান্ত নিয়ে ফেলা, হুটপাট করে অর্থ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্তগুলো আপনার জন্য ভুল হতে পারে। তবে যারা ইতিমধ্যে কোন লোকসানের মুখে পড়ে গিয়েছেন কিংবা ইতিমধ্যে যারা খরচ অতিরিক্তভাবে করে ফেলছেন, তারা এবার কিছুটা নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। অর্থাৎ বৃহস্পতির গোচর আপনাকে কিছুটা সাফল্য দেবে। বৃহস্পতির দ্বাদশ ঘরে গোচর আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে সুযোগ সুবিধাগুলো তৈরি করাবে, আর্থিক বিষয়ে উন্নতির রাস্তা কিংবা পথগুলো দেখাতে চলেছে। তবে আপনি যদি সেই পথগুলো অনুসরণ করে চলতে পারেন, তবে বৃহস্পতির গ্রহের প্রভাবে আপনারা সাফল্য পাবেন। অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করুন। যতটা সম্ভব অর্থ সম্পর্কিত বিষয়ে আপনি সঠিক আলোচনা করে সিদ্ধান্তগুলো নেবেন, কিংবা আর্থিক বিষয়ে যত আপনি বুদ্ধি লাগিয়ে আপনার আর্থিক সিদ্ধান্তগুলো নিতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, তত আপনারা জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আর্থিক বিষয়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর্থিক বিষয়টা একেবারে সাফল্যপূর্ণ হতে চলেছে। নিজেকে মজবুত রাখুন এবং আপনারা যে কোন ধরনের কাজকর্মে এগিয়ে চলুন, দেখবেন সাফল্যের রাস্তা খুব তাড়াতাড়ি আপনারা খুঁজে পাবেন। যদি আপনি পাওনা অর্থ আদায় নিয়ে টেনশনে রয়েছেন, তাহলে আগামীকাল 1 জুন থেকে 30 জুনের মধ্যে পাওনা অর্থগুলো আদায় করার চেষ্টা করলে হতে পারে পাওনা অর্থ আদায় হতে পারে, অর্থ সংক্রান্ত সমস্যাগুলো মিটতে পারে। যারা মানসিক চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, মনের চিন্তা থেকে দূরে থাকুন, মনকে মজবুত রাখুন। মনকে যত শক্ত রাখবেন তত আপনারা সাফল্যের পথ দেখতে পাবেন, সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে বৃহস্পতির গোচরের প্রভাবে আপনার দ্বাদক্ষরে যে গুরু গ্রহের প্রভাব আপনাকে আপনার সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তনশীল ফল দিতে পারে। ব্যক্তিগত সম্পর্কে, দাম্পত্য জীবনের সম্পর্কে আপনারা যত গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো খুঁজে পাবেন। আপনারা যতটা সম্ভব বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন। সম্পর্কের ক্ষেত্রে যাতে উত্তেজনা না তৈরি হয় কিংবা রাগের বসে যাতে সম্পর্ক নষ্ট না হয়, সেদিকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। যত আপনারা সচেতন থাকবেন, আপনাদের সম্পর্ক মজবুত হবে। বৃহস্পতি এবং মঙ্গলের যে প্রভাব, মঙ্গল আপনার রাশির সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, অর্থাৎ বিবাহিত জীবনের ঘরে। আর বৃহস্পতি খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা যত গুরুত্ব দেবেন সম্পর্কে মাধুর্য খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে যত অশান্তিগুলো ত্যাগ করবেন, রাগী ক্রোধী প্রবণতা ত্যাগ করবেন, সম্পর্কের দিক থেকে সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। বিশেষ করে এই সময়ে নতুন কোন জায়গায় যাত্রা শুরু করতে পারেন আপনারা, তবে বুঝে শুনে করবেন। আর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই গুরুত্ব দিয়ে সিদ্ধান্তগুলো নেবেন। শারীরিক মানসিকভাবে আপনারা অনেকটা শান্তি খুঁজে পাবেন, মানসিক শান্তি খুঁজে পাবেন, সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন বৃহস্পতির গোচরের প্রভাবে। তাই আপনারা স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন। আর মঙ্গলের যে প্রথম ঘরে গোচর আপনার স্বাস্থ্যের ঘরে, সেক্ষেত্রে শরীরের মধ্যে শক্তি আপনি ফিরে পাবেন। মাঝে মধ্যে খকারিতা তৈরি হলেও শারীরিক ক্ষমতা আপনি খুঁজে পাবেন, শরীরের মধ্যে শক্তি খুঁজে পাবেন।
আত্মবিশ্বাসের মাত্রা আপনার অনেকটা বাড়বে, কারণ আপনার রাশির প্রথম ঘরে মঙ্গলের অবস্থান আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার মন থেকে ভয়গুলোকে দূর করাবে। যে ভয় নিয়ে আপনি রয়েছিলেন সেই ভয়গুলোকে এবার আপনারা দূর করতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে জীবনটা স্বর্গ হবে। একটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল 1 জুন থেকে 30 জুনের মধ্যে এক মাসের মধ্যে মহাপ্রলয় ঘটবে। গুরু এবং মঙ্গলের কৃপায় প্রচুর সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মঙ্গলদেব জয় বৃহস্পতিদেব লিখবেন। মঙ্গল এবং বৃহস্পতিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধাগুলো দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ও ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।